জয় মা তারা, জয় মা তারা। এই যে 2025 সাল, 2025 সাল এটা মঙ্গলের বছর। আপনি কি রঙের জামা পরলে আপনার অর্থকরী উন্নতি হবে? আপনি কি রঙের জামা পরলে আপনার কেরিয়ারে উন্নতি হবে? আপনি কি রঙের জামা পরলে আপনার জীবনে উন্নতি আসবে? আপনি বড়লোক হতে পারবেন, ধনবান হতে পারবেন, কোটিপতি হতে পারবেন, সমাজের কাছে ইজ্জত পাবেন, বসের কাছে ইজ্জত পাবেন এবং আপনার অফিসের সবার কাছে আপনি ইজ্জত পাবেন। কোন কালারের জামা আপনি পরবেন এবং তার উপরে আপনার জীবনের উন্নতি হবে, একটু শুনে নেন যারা আপনারা খুবই ভালো হতে পারবেন। খুব ভালো একটা টপিক এবং আপনারা যদি এইভাবে একটু মেনে চলতে পারেন খুব ভালো হবে। যারা মেষ রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনারা গেরুয়া রঙের জামা, লাল রঙের জামা পরিধান করুন, অথবা গেঞ্জি জামা যাই পরুন না কেন, অর্থাৎ লাল এবং গেরুয়া কাপড় ধারণ করলে আপনার উন্নতি। জামা মহিলা হলে কাপড় পরলেন, পুরুষ হলে জামা পরলেন, শার্ট পরলেন, গেঞ্জি পরলেন, যাই পরুক না কেন কালার রাখতে হবে লাল এবং গেরুয়া। যারা বৃশ্চিক এবং তুলা তাদের সাদা এবং ক্রিম। যারা বৃশ্চিক রাশি এবং তুলা রাশি তারা সাদা এবং ক্রিম রঙের জামা কাপড় পরিধান করুন, উন্নতি হবে। যারা মিথুন এবং কন্যা তারা সবুজ রং এবং লাইট কচি কলা পাতা, লাইট গ্রিন এবং গ্রিন কালার অর্থাৎ সবুজ কালার পরিধান করলে আপনাদের বেটার টু বেটার হবে। যারা কর্কট রাশির জাতক জাতিকা তারা ক্রিম কালার এবং হোয়াইট কালার পরলে বেটার টু বেটার হবে। যারা সিংহ রাশির জাতক জাতিকা তারা লাল, একদম টকটকে লাল যদি কাপড় পরিধান করেন তাদের খুব শুভ হবে। গেরুয়া কাপড়ও পরিধান করতে পারেন, তাতেও শুভ সংকেত দেখা যাচ্ছে। যারা ধনু এবং মীন রাশির জাতক জাতিকা তারা যদি হলুদ রঙের কাপড় এবং ক্রিম রঙের কাপড় জামা পরিধান করতে পারেন, বেটার টু বেটার, মনে তাদের বেটার টু বেটার ফিলিংস হবে এবং উন্নতি হবে এবং জীবনে ডেভেলপ করতে পারবেন। যারা মকর এবং কুম্ভ তারা কালো রঙের কাপড় এবং কালো রঙের জামা, কালো রঙের শার্ট, নীল রঙের কাপড়, নীল রঙের জামা কাপড় যদি তারা পরতে পারে তাদের উন্নতি হবে। একটু মেনে চলুন আমার এই কথা, একটু মেনে চলুন আমার এই কথাগুলো, একটু ভালো করে জেনে বুঝে প্রোগ্রামটা দেখে আমার যে রাশি যেদিনকে যেটা কাপড় যে কালারটা পরতে বললাম সেইভাবে মেনে চলুন, সেইভাবে পড়ুন এবং জীবনে ধনবান হন, অর্থবান হন, কোটিপতি হন। এটাই আমরা চাই যে আপনারা সুখে থাকুন। আমাদের উদ্দেশ্য আপনাদের সেবা করা। জয় মা তারা।